দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১ জুন রবিবার। সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আজকে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি হবে, আগামী ৫ দিনের আবহাওয়া কেমন থাকবে, সবকিছুই থাকছে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চাচ্ছি আজকের যে প্রতিবেদনে সেখানকার স্যাটেলাইট চিত্র দেখে আমরা বুঝতে পারবো কোন কোন জেলায় আবহাওয়া পরিস্থিতি কী হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, বরিশাল, কুমিল্লা, মতিরহাট, ত্রিপুরা, আমবাসা, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, তারপরে হচ্ছে গুয়াহাটি, গোয়ালপাড়া সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কাল ভারী বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। উত্তর দিনাজপুরের কিছু অংশে কম হয়েছে, কিন্তু আবার অনেক জেলাগুলোতে আবার বেশি বৃষ্টি হয়েছে। আর কিছুদিন ধরে ব্যাপক বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়েছে। বাংলাদেশের বন্যার পরিস্থিতি খুবই খারাপ। মেঘালয় বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে, বাংলাদেশে বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে, এদিকে মুম্বাই একটা বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, আস্তে আস্তে সেটা কিন্তু এখন একদম কন্ট্রোলের দিকে চলে আসছে। মুম্বাইয়ের যে বন্যাটা হয়েছে এখন মোটামুটি বাংলাদেশের বন্যা, গুয়াহাটিতে কিন্তু মেঘালয়ের যে বন্যা চলছে অবস্থা কিন্তু খুব খারাপ খারাপ রয়েছে। সিকিমেও কিন্তু যে প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে, সেখানে নদীর জল কিন্তু অনেকটাই লেভেলের উপরে চলে আসছে। আর অনেক জায়গায় ধস নামছে। যারা যারা ঘুরতে যাচ্ছেন সিকিমের দিকে তারা কিন্তু সাবধান হয়ে যান, তারা অবশ্যই আবহাওয়ার আপডেট দিকে যাবেন। এই মুহূর্তে আবহাওয়ার আপডেট যেটা দেখলাম, বঙ্গোপসাগরে মোটামুটি মেঘ রয়েছে, সেরকম সমুদ্র অতটা উত্তাল নয় যে মৎস্যজীবীদের জন্য কোনো অ্যালার্ট থাকছে। আমরা চলে যাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাতে, কোথায় কোথায় কী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, বলে রাখি বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই আজ এবং কালকে একটু বৃষ্টি রয়েছে বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। কালকে বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টি রয়েছে, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমছে। তারপরে ৪ তারিখে একটু মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি ৪ তারিখ। তারপরে ৫ তারিখে আমরা আবার দুই দিনাজপুরে বৃষ্টি দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টি। ৫ তারিখে আমরা আবার বৃষ্টি দেখতে পাচ্ছি কলকাতাতে, মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি নয়। বর্ষার ব্যাপারটা যেটা হচ্ছে, বর্ষা এখন হবে সক্রিয়, বর্ষা তো প্রবেশ করে যাবে। আর যতটুকু মনে হয় এতদিন গুয়াহাটি পর্যন্ত ছিল, ওটা উত্তরবঙ্গে প্রবেশ করে গেছে। কাল আর পরশুর মধ্যে প্রবেশ করার কথা ছিল, যত সম্ভব প্রবেশ করে গেছে। আর মৌসুমি বায়ু যতটা সক্রিয় হবে ততটা কিন্তু বৃষ্টিটা বেশি হবে। যদি কম সক্রিয় থাকে, কমজোর থাকে মৌসুমী বায়ু, তাহলে কিন্তু বৃষ্টিটা আমরা দেখতে পাই না। দেখুন 11 তারিখের মধ্যে তারপরে সেরকম কোনো বৃষ্টি না, একটা লো প্রেশার তৈরি হচ্ছে, একটা নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ তৈরি হবে, এর প্রভাবে বৃষ্টিপাতটা কলকাতার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে হওয়ার 13-14 তারিখের পর থেকে, কিন্তু এটা ভুবনেশ্বর চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা পরবর্তী সময় আপডেটটা বোঝা যাবে কোন কোন জেলার উপর দিয়ে যাবে এই গভীর নিম্নচাপ, সেখানে সেই অঞ্চলে বৃষ্টিটা হবে। দেখুন এটা হচ্ছে গভীর নিম্নচাপের আকারে যে বৃষ্টিটা, আমরা জিএফএস মোডে যাই, SMW মোডেও দেখতে পাচ্ছি যে জিএফএস মোডে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এটা জিএফএস মোডে, তাহলে এটা কলকাতার দিকে যাবে কিনা সেটা আমরা দেখব। দেখুন মোটামুটি এটা কলকাতার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে খানিকটা। আমরা যদি ট্র্যাক করি মোটামুটি গাস্টিংয়ে যাই তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন এটা হচ্ছে গভীর নিম্নচাপ আবার সৃষ্টি হচ্ছে, কিন্তু এর ফলে কোনো ঘূর্ণিঝড় নয়। দেখুন আস্তে আস্তে কিন্তু এই দেখুন ঘূর্ণিঝড় একটা তৈরি হয়েছে, সেটা কিন্তু ভিয়েতনাম দিকে, হংকংয়ের দিকে পুরো বড় মাপের ঘূর্ণিঝড়। এই অঞ্চলে কিন্তু পুরো বিপর্যস্ত হবে এই অঞ্চলটা। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা, এই যে ঘূর্ণিঝড় দেখুন পরপর দুটি ঘূর্ণিঝড়, পাশে আরেকটা ঘূর্ণিঝড় রয়েছে। এই দেখুন একটা আরেকটা ঘূর্ণিঝড় দেখছেন, এখানে আরেকটি ঘূর্ণিঝড়, পরপর দুটো ঘূর্ণিঝড় এই পাশে রয়েছে, একই লেন্থে একই লাইনে রয়েছে বন্ধুরা। তারপরে এখানেও একটা নিম্নচাপ তৈরি হয়েছে, কিন্তু এখানে নিম্নচাপটাও সরাসরিভাবে ঘূর্ণিঝড়ে রূপান্তর হচ্ছে না এখানকার মতন। তাহলে আমরা 14 তারিখে যদি যাই, দেখুন এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে শক্তি বাড়িয়ে <clears throat> এই অঞ্চলে মায়ানমারের দিকে প্রবেশ করবে। আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় এদিকে আসবে বন্ধুরা। 15 তারিখের পর থেকে এই সিস্টেমটা কিন্তু এদিকে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে একটা সম্ভাবনা তৈরি হয়েছে ঘূর্ণিঝড়ের, কিন্তু এটা ঘূর্ণিঝড় হবে কি না এটা পরবর্তী সময় বলতে পারবো আমরা। দেখুন অনেক কটি সিস্টেম কিন্তু সমুদ্রে তৈরি হচ্ছে, যেটা বলছিলাম হেরিকেন কিন্তু এই সময় হয় ঘূর্ণিঝড়গুলি মে জুন জুলাই মাসেই কিন্তু আমরা দেখতে পারি। তো পরপর দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়গুলি ভয়াল কিন্তু রূপ নিচ্ছে বন্ধুরা। শক্তিটা প্রায় 130-40 কিলোমিটার পার আওয়ার। এখানে ঘূর্ণিঝড়টা কতটাই মোটামুটি প্রায় 130 কিলোমিটার পার আওয়ার, এটা 129। কোনোটাই আমাদের বঙ্গোপসাগরে নয়। আর এটাতে কোনো ভয় পাওয়ার কোনো সম্ভব মানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই বন্ধুরা। এখানে যে এই ঘূর্ণিঝড়ের যে আপনারা কোনো অ্যালার্ট নেই, ঘূর্ণিঝড়টি আমাদের দেশ থেকে অনেকটা বাইরে হচ্ছে, থাইল্যান্ডের পার করে এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে ভিয়েতনামের কাছাকাছি। তো এটাতে কোনো আমাদের বিপদের কোনো সম্ভাবনা নেই। তো এটা আমরা মোটামুটি এইখানে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। নিম্নচাপটা ঘূর্ণিঝড় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এর প্রভাবে কিন্তু গভীর নিম্নচাপে বৃষ্টিটা আমরা পেতে পারি। পরবর্তী সময়ে দেখতে পারবো যে এটা ঘূর্ণিঝড় রূপ নেবে কিনা। আমি 15 দিন পরের আপডেট দেখাচ্ছি বন্ধুরা, মানে জুন মাসেই একটা সিস্টেম তৈরি হওয়ার কথা আছে। দুটো সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখালাম, সেটা একটা ভিয়েতনামে আর একটা হচ্ছে ভিয়েতনাম পার করে তারপরে আর একটা আছে। প্রায় 500 কিলোমিটার 600 কিলোমিটার পর পর ঘূর্ণিঝড়গুলি তৈরি হচ্ছে একই লেন্থে। আর এখন কিন্তু খুব সুইটেবল সময়, মানে হেরিকেন তৈরি হওয়ার, ঠিক আছে। আর যেহেতু বঙ্গোপসাগরে যে জল, যে সেটা হচ্ছে গরম কি না সেটা উপরে ভিত্তি করে কিন্তু আমরা এই নিম্নচাপ বা গভীর নিম্নচাপগুলি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়। তো সেটা কিন্তু পুরোপুরিভাবে সমুদ্রের জলের উপর ডিপেন্ড করে। আর কিছু কিছু সিস্টেম আছে, যতটা গরম হবে সিস্টেম ততটা কিন্তু জল আরও ভ্যাপার করবে, নিজের দিকে টানবে, আরও শক্তিশালী হবে। কিন্তু সে শক্তি অর্জন করতে পারেনি যে আগে নিম্নচাপটি বাংলাদেশ হয়ে গেল গুয়াহাটির দিকে, সেটাতে কিন্তু প্রচুর জলীয় বাষ্প ছিল, কিন্তু এই শক্তিটা ছিল না, বায়ুর শক্তি ছিল না। এটাই কিন্তু মানে গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। গভীর নিম্নচাপও হাওয়ার গতিবেগ 40 থেকে 70 থেকে 80 কিলোমিটার থাকে, কিন্তু এটাতে অতটা ছিল না বন্ধুরা, ঠিক আছে। তো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই যে ঘূর্ণিঝড় আসছে বা কিছু, কোনো আতঙ্কিত হবেন না, পুরোপুরিভাবে আপডেটটা দেখবেন। দেখুন এখানে কোনো কিছু আমাদের এখানে সতর্কবার্তা এখন পর্যন্ত দেওয়া হয়নি। আর যেটা আমরা অ্যানিমেশনে দেখলাম বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমছে। 1 তারিখ থেকে আমরা যদি দেখি একদম 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ প্রায় কতটা হতে পারে দেখি, 42 মিলিমিটার, 66 মিলিমিটার, উত্তরের দিকে প্রায় 45 মিলিমিটার, 61 মিলিমিটার, এদিকে ত্রিপুরা সেদিকে 200-400 মিলিমিটারের কাছাকাছি, গুয়াহাটির দিকেও 100-150 মিলিমিটার। তো বৃষ্টিপাতের পরিমাণটা কমবে বন্ধুরা আগামী কিছুদিন। রেডারে দেখি কোনো কিছু দেখতে পাই কি না বৃষ্টি, না এখন পর্যন্ত রেডারে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। যা হচ্ছে বাংলাদেশ আর ত্রিপুরাতে বৃষ্টি হচ্ছে, তাছাড়া কোথাও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। উইন্ডের ক্ষেত্রে যেটা আপনাদেরকে দেখালাম, পরপর দুটো ঘূর্ণিঝড় তৈরি হবে বন্ধুরা, ঠিক আছে। মোটামুটি এইসব অঞ্চলগুলোতে কিন্তু একটা সিস্টেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তা আজকের মতন এখানেই সমাপ্ত করছি, বেশি কিছু আপডেট দেওয়ার মতন কিছুই নেই। আর সেভাবে বৃষ্টিপাত এখনও পর্যন্ত আমরা দেখতে পেলাম না। দক্ষিণবঙ্গে এটা আপডেট রয়েছে আজকে 1 তারিখ 1 জুন।
আচ্ছা, দক্ষিণবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি। কলকাতা, তারপরে হচ্ছে আপনার বারুইপুর, মিজিরপুর, হলদিয়া, বেলদা, চন্দ্রকোনা, বর্ধমান, গুসকরা, কাটোয়া থেকে শুরু করে এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। ঢাকা, কোপা, কাপাসিয়া, ফরিদপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকবে। রংপুরের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠিক আছে, এসব অঞ্চলগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চলগুলোতে। দেখুন, কলকাতাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে দুই জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মালদা থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত।